একটা শর্ট টার্ম, একটা লং টার্ম একটা ভিশন থাকা উচিত যে দীর্ঘমেয়াদী আসলে আমরা কি পরিবর্তনগুলো প্রত্যাশা করি। যে যে কোনো সেবারই মূল উদ্দেশ্য হচ্ছে গ্রাহক, তারা যেন স্বল্প মূল্যে, তারা যেন খুব ভালো কোয়ালিটির সেবা পায়। আবার সেই সঙ্গে পলিসির আরেকটা দিক লক্ষ্য রাখা হচ্ছে যে যারা এখানে এই সেবাগুলো প্রদান করছে তারা যেন সাস্টেনেবল হয়, তারা যেন প্রযুক্তি পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজেদেরকে পরিবর্তন করতে পারেন, সেটা এনশিওর করা। আবার সেই সঙ্গে যে কোনো সেবা খাত থেকে বা যে কোনো সার্ভিস থেকেই সরকার একটা রেভিনিউ প্রত্যাশা করে, সেটাও একটা যৌক্তিক দাবি, সেটাও আসলে প্রয়োজনীয়। সবগুলো মিলিয়ে একটা ফাইন ব্যালেন্স যদি করতে পারি তাহলে সেটা আসলে খুব একটা সাকসেসফুল এবং জনমাধ্যম পলিসি হয়। তো এই পলিসির ক্ষেত্রে আর আরেকটা বিষয়, যেমন এই পলিসি একটা জিনিস দেখলাম, আপনারাও বললেন যে বিদেশি বিনিয়োগের প্রতি বলা হয়েছে আমরা চাই বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসুক। এখন কথা হচ্ছে কোন খাতে চাই, কোন খাতে কতটুকু চাই, সেটারও তো একটা চিন্তা করতে হবে। কিন্তু দীর্ঘমেয়াদে যদি বলি, আজ থেকে যদি 10 বছর 20 বছর পর যদি আমরা চিন্তা করি, যখন আমরা মনে করি যে বাংলাদেশ একটা মধ্যম আয়ের দেশে পরিণত হতে পারে হয়তোবা, তো সেই সময় কি আমরা চাই যে সব সেক্টর বিদেশি বিনিয়োগ থাকুক? টেলিকম সেবার একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে এই সেবা কিন্তু আসলে রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট। কাজেই এই যোগাযোগের ক্ষেত্রটা পুরোপুরি বিদেশি নির্ভর হওয়াটাও কিন্তু আসলে দীর্ঘমেয়াদে কোনো দেশের জন্য মঙ্গলজনক নয়। কাজেই আমি মনে করি এসব পরিস্থিতির লক্ষ্য থাকা উচিত যে একটা সুনির্দিষ্ট সময় পরে যাতে আমাদের দেশীয় উদ্যোক্তারা এবং সরকার চাইলে সে নিজেও এই সেবার একটা বড় অংশ যাতে তারা দখল করতে পারে, নিয়োজন করতে পারে, যাতে আসলে আমাদের বিদেশি নির্ভরশীলতা কমে। আরেকটা দিক আসা উচিত ছিল, যেটা হচ্ছে যে এই সেবার জন্য যে পণ্যগুলো ব্যবহার করি আমরা, তারা এখন পর্যন্ত প্রায় শতভাগ আমদানি নির্ভর। তো সেইগুলো ভবিষ্যতে যাতে দেশে আমরা উৎপাদন করতে পারি, তারও একটা দিক নির্দেশনা এখানে প্রত্যাশিত ছিল। তো এই পলিসিটা মূলত আমার কাছে এটা মনে হচ্ছে লাইসেন্সিং জায়গাটাকে ঠিক করার কাজে ব্যয় করা হয়েছে, কিন্তু একটা লং টার্ম যে অবজেক্টিভগুলো সেগুলো আসলে এখানে মিসিং, সেই জিনিসগুলো এখানে আসা উচিত ছিল। সেখানে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আমার কাছে যেটা মনে হয়েছে যে কিছু সার্ভিস ডিসকন্টিনিউ করা হয়েছে, কিন্তু এটা তো মানতে হবে যে এই সেবাগুলোর ক্ষেত্রে একটা ব্যবসা গড়ে উঠেছে, একটা এমপ্লয়মেন্টের সুযোগ তৈরি হয়েছে। তো সেইগুলো যখন আমরা পরিবর্তন করব, সেটাকে কীভাবে খুব লেস ডিস্ট্রাকটিভ ওয়েতে আমরা কনভার্ট করতে পারি, সেভাবে একটা প্রস্তাবনা থাকা উচিত ছিল, যেগুলো বলা হয়েছে করা হবে, কিন্তু এই প্রস্তাবের ভিতরে সংশ্লিষ্ট না। কাজে পরবর্তীতে কী হবে সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। যখন যদি আইডব্লিউর কথা বলি, I6 এর কথা বলি, যে সার্ভিসগুলোকে বলা হচ্ছে লাইসেন্স এক্সপায়ারের পরে ডিসকন্টিনিউড হবে, তো মানে সেই জায়গাগুলো আমরা কিভাবে এই কনভার্জেন্সটা ঘটাবো সেটার কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশ এখানে নাই, যেটা আমার মনে করি যে পলিসি প্রণয়নের সঙ্গে সঙ্গে সেটা থাকা উচিত ছিল, না থাকলে পরবর্তীতে এটা একটা একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করতে পারে এবং যেটা অনেকের ভিতরে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে, এক ধরনের দুশ্চিন্তা তৈরি করেছে। সেটাও আসলে আরেকটু ওয়েল অ্যাড্রেস হওয়া উচিত ছিল। সেটা আইআইজি বলি, সেটা আইসিএক্স বলি, সেটা আইজিডব্লিউ বলি, একই কথা। আবার কিছু ছোট সেবা ডিরেগুলেট করা হয়েছে, যেমন নিক্সের কথা বলা হয়েছে, ভিটিএস এর কথা বলা হয়েছে, এই সার্ভিসগুলো ডিরেগুলেট করা হচ্ছে। এগুলো আসলে সত্যি কথা বলতে এগুলো রেগুলেট প্রয়োজন ছিল না, করা হয়েছে, ডিরেগুলেট করা হচ্ছে ভালো, কিন্তু ডিরেগুলেশনের পরে তারা কীভাবে অপারেট করবে সেই গাইডলাইনটার কথা আমাদের পরে দেওয়া হবে, বা সেই পরেটা কবে সেটাও আসলে, এবং সেটা খুব দীর্ঘ সময় অপেক্ষা করাটা ঠিক না, কারণ এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেবা, সেগুলোকে অবহেলা করার সুযোগ নেই। হয়তোবা in terms of financial transaction এটা খুব বেশি বড় না, কিন্তু দেশের ইন্টারনেট অবকাঠামো বলি বা সেবার ক্ষেত্রে বলি, এগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সেই জায়গাগুলো আসলে এখানে অ্যাড্রেসটা উচিত ছিল। এবার যদি আমি যে এই ড্রাফটের যে পরিবর্তনগুলো এসেছে সেগুলো নিয়ে যদি একটু কথা বলি, যে যেমন এখানে একটা আছে ইন্টারন্যাশনাল সার্ভিস, যে লং ডিস্টেন্স যে সার্ভিসগুলো, যেগুলো এখানে বলা হয়েছে যে তারা আইটিসি বা সাবমেরিন কেবল দুটোই তারা অপারেট করতে পারে। আমার কাছে মনে হয় এটা সঠিক সিদ্ধান্ত, এটাই হওয়া উচিত ভবিষ্যতে। আরেকটা জায়গা আছে, যেমন যদি আমি এবার মাঝের লেয়ারে আসি, এনটিটিএন সেবার ক্ষেত্রে যদি আসি, সেখানেও কিন্তু একটা জিনিস যখনই আমি লেয়ার করবো তখন একদিন মাথায় রাখা উচিত যে একটা লেয়ার যেন আরেকটা লেয়ারে কোনোভাবে এনক্রোচ করতে না পারে, সেই সুযোগটা বন্ধ থাকতে হবে, নাহলে কিন্তু আবার একটা মনোপলিস্টিক একটা জায়গা তৈরি হবে। যেমন আগে আমরা এই এনটিটিএন অপারেটর হিসেবে আমরা একটা ইয়ে করতাম যে যেহেতু আমাদের আইটিসি লাইসেন্স নেওয়া যায়, কাজেই আইটিসিরা এখানে একটা সুযোগ পেয়েছে এনটিটিএন থাকার কারণে। এই অভিযোগটা আইএসপি, মোবাইল অপারেটর সবাই করে থাকেন, তো এই লাইসেন্স সেটা বাদ দেওয়া হয়েছে। কিন্তু মোবাইল অপারেটরদেরকে যে লাইসেন্সের যে গাইডলাইন দেওয়া হয়েছে, সেখানে তাদের আসলে যদি আমি ভাষার মারপ্যাচ খুঁজি তাহলে আসলে তারা সবগুলোই করতে পারে, এরকম একটা জায়গায় তারা পৌঁছে গেছে। এই জায়গাটাকে আসলে প্রপারলি অ্যাড্রেস করতে হবে। তা যদি না করা হয় তাহলে আমরা যেটা বলছি যে এই যে কোম্পানিগুলো মূলত বিদেশ নির্ভর যে প্রতিষ্ঠানগুলো, তারা আসলে প্রত্যেকটা সেক্টরে আসলে তারা প্লে করার সুযোগ আছে। যেমন একটা জায়গায় আমি মূল যে এখন ফাইনাল যে ড্রাফটটা জমা হয়েছে সেটা আসলে অফিসিয়ালি আমরা দেখিনি, যেটুকু শোনা কথার উপরে কথা বলছি এটুকু, কাজে এটা আমি জোর দিয়ে বলতে পারবো না, কিন্তু যদি তাই থাকে তাহলে যেমন মোবাইল অপারেটররা চাইলে লাস্ট মাইল এন্টারপ্রাইজ কানেক্টিভিটির জন্য ফাইবার অপটিক ব্যবহার করতে পারবে, এই জিনিসটা উল্লেখ করা ছিল। আর এটা যদি থেকে থাকে তাহলে আসলে মোবাইল অপারেটরের সাথে আসলে ফিক্সড লাইসেন্স আইএসপি পার্থক্যটা কী হলো? এবং তারা যদি এই দুটো নিয়ে একসঙ্গে আসে তাহলে স্বাভাবিক আইএসপিদের পক্ষে এখানে আসলে ব্যবসা পরিচালনা করা আসলে কঠিন হবে, কোনো সন্দেহ নেই। একদিকে আমরা স্টারলিংকের মতো সেবা আমরা এমব্রেস করছি, যেটা প্রয়োজন আছে, সেটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু তার সঙ্গে যদি আমরা মোবাইল অপারেটরদেরকেও আইএসপির সুযোগ দিই তাহলে আমাদের দেশে যে হাজার হাজার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সেবাগুলো দিচ্ছে তাদের ব্যবসা কিন্তু বিপন্ন হবে।
এবং যেটা কোনো ক্রমেই কাঙ্ক্ষিত নয়। মোবাইল অপারেটর মোবাইল ডোমেনে আছে, সেই ডোমেনে থাকা উচিত। এটা একেবারে পরিষ্কারভাবে বন্ধ করা উচিত। এটা শুধু ভাষাগত পরিবর্তন দিয়ে এটা সমাধান করলে পরে আসলে হবে না, এটাকে পুরোপুরি বন্ধ করতে হবে, সেটা নিশ্চিত করতে হবে যেটা করা হয়েছে। আরেকটা জায়গা যেটা ফরেন ইনভেস্টমেন্টের কথা যেটা বলা আছে, এনকারেজ করা হয়েছে, ভালো কথা, ইনভেস্টমেন্ট আসুক, কিন্তু যারা ফরেন ইনভেস্টমেন্ট করবেন তারা, ধরা যাক মোবাইল অপারেটরদের ফরেন ইনভেস্টমেন্ট আছেই, তারা যদি এখন আবার যদি এই ইনফ্রাস্ট্রাকচার লাইসেন্সে কিংবা ইন্টারন্যাশনাল যে লাইসেন্সটা সেখানে ইনভেস্ট করবে কিনা, সেখানে বাধা দেওয়ার যে জায়গাটা ছিল, বন্ধ করার কথা ছিল, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে নাই। এই জায়গাটা পরিষ্কার করে বলা উচিত ছিল যে যে কোনো প্রতিষ্ঠানের যারা ইনভেস্টর, যদি সে ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টর হয়, সে মোবাইল অপারেটর ইনভেস্ট করতে পারবে না, অথবা সে ইন্টারন্যাশনাল ইনভেস্ট করতে পারবে না। এইটা যদি পরিষ্কার করে সুনির্দিষ্টভাবে না উল্লেখিত থাকে, তাহলে এই সুযোগ নিয়ে দেখা যাবে যে সেটা যে কোনো প্রতিষ্ঠানে, আমি জানি যে মোবাইল অপারেটরদের ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি আছে, ইনভেস্টরদের ক্ষেত্রে সরাসরি কোম্পানি থাকলে আছে, এবং বাকিরা হয়তো সে একইভাবে হাঁটবে। সেক্ষেত্রে তারা আসলে পুরো ভ্যালু চেইনটা নিয়ন্ত্রণ করবে। এতে করে যে প্রথমে যে সমীরদার যে আশঙ্কার কথা বলে গেলেন যে দেশীয় ইনভেস্টরদের জন্য একটা হুমকির জায়গা তৈরি হচ্ছে, এটা কিন্তু এখনও still very much prevailing. So এই জায়গাটাকে আমাদের আসলে অত্যন্ত গুরুত্ব দিয়ে অ্যাড্রেস করতে হবে। এটা যদি অ্যাড্রেস করা না হয় তাহলে কিন্তু এটা আমাদের এই আইসিটি ইন্ডাস্ট্রির জন্য, টেলিকম ইন্ডাস্ট্রির জন্য এটা একটা অশনি সংকেত। এটা আমি সবার মাধ্যমে বলতে চাই যে এই জিনিসটাকে আসলে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আমার বিশ্বাস যে রেগুলেটর বা মন্ত্রণালয় এই জিনিসটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন এবং এই জায়গাটা সমাধান করবেন। এবং শেষ আবার যদি একটু রিক্যাপ করি আগের আলোচনাটাই, যে যে লাইসেন্সগুলো আমরা ডিসকন্টিনিউ করছি তাদের জন্য একটা সুনির্দিষ্ট রোডম্যাপ থাকতে হবে যে তারা এইভাবে তারা এই সেবাগুলো মানুষ কীভাবে পাবে, মানুষের স্বার্থ রক্ষা করা, যাতে সেবার ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা তৈরি না হয় সেটা নিশ্চিত করা, এবং সেই সঙ্গে যারা এই ব্যবসাগুলো করছেন তাদের জন্য একটা সেফ এক্সিটের ব্যবস্থা অথবা তার ট্রান্সফরমেশনের একটা সুযোগ সেখানে থাকা উচিত।